সেদিন এক ধনী ব্যক্তি মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী কুড়ি কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বলল, এতদিন জানতাম আমি মালিকের জন্য কাজ করছি, এখন দেখি আমার হৃদয়মান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। নিরেট সত্যিটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়ে সুস্থ শরীর এবং দীর্ঘ জীবন লাভ করা অনেক বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত। আমাদের জীবনে নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। যেমন দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোন সত্তর শতাংশই অব্যবহৃত হয়ে যায়। একটি মূল্যবান এবং দ্রুতগতি গাড়ির সত্তর শতাংশ গাড়ির গতির কোনো দরকার হয় না। প্রাসাদ তুল্য মহামূল্যবান অট্টালিকার সত্তর শতাংশ অংশে কেউ বসবাস করে না। কারো কারো এক আলমারি কাপড় চোপড় বেশিরভাগ কোনোদিনই পরা হয়ে ওঠে না। আপনার সারা জীবনের পরিশ্রমলব্ধ অর্থের সত্তর শতাংশ আসলে অপরের জন্য। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না। তাহলে করণীয় কি? অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করুন। অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। মানুষকে ক্ষমা করে দিন। রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউই রগচাটা মানুষকে পছন্দ করে না, আড়ালে পাগলা বলেই ডাকে। পিপাসা না হলেও জল পান করুন। শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই। সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয়। ক্ষমতাধর হলেও বিনয়ী হন। সুযোগ পেলেই পরিবার পরিজনদের নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে এমনকি ভিন দেশেও বেড়াতে যাবেন। ধনী না হলেও তৃপ্ত থাকুন। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না। মাঝে মাঝে ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না। বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন, আর দিনে একবার হলেও গায়ে রোদ লাগাবেন। মাঝে মাঝে উচ্চ স্বরে হাসবেন। জীবন তো একটাই, তাই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।